তাহলে টিনু সুন্দরীর ফ্ল্যাট সাজানো গোছানো হচ্ছে, সেটাই আমাদেরকে আজকে দেখালো, তাই তো? তার মানে এই ভিডিওটা শনিবার দিনে শ্যুট করেছে আর রবিবার দিন আমাদেরকে দেখাচ্ছে। যখন সবাই বলে যে শনিবার রবিবার থাকে না বাড়িতে টিনু সুন্দরী, আর সেই সময় হচ্ছে ব্লগগুলো দেয় না বা অন্য কিছু দেয়, তো আজকে তাদের মুখে একটু একটু লাগলো আর কি ধাব্বা। যদিও এরা এক্সকিউজ দেবে যে এখন তো ফ্ল্যাট গোছানো হচ্ছে তাই জন্য ওইখানে আর যেতে হচ্ছে না। মানে ঘনার যে ঘন রস সেবন করতে যাওয়ার যে গল্পটা এরা শুরু করেছিল সেটা এখন ওরা বলবে যে ফ্ল্যাটেই হবে, তো that's why আর আজকে যেতে হয়নি, তাই জন্যই ভিডিওটা শ্যুট করেছে। তো যাই হোক, যারা যা বলবা তারা তাই বলবে, কিন্তু যারা আর কি আমরা টিনু সুন্দরীকে ভালোবাসি তো তাদের আমাদের বেশ ভালো লাগছে, কারণ টিনা আবার নতুন করে সংসারটা গুছিয়ে নিচ্ছে, ওর ফ্ল্যাটটা গুছিয়ে নিচ্ছে। এবং একটা জিনিস দেখলাম যে ওদের ওই ডেকোরেটিভ আইটেম খুব পছন্দ, মানে চারিদিকে। এটা কিন্তু মিত্তিরেরও দেখেছি, বেচু মিত্তিরেরও দেখেছি আর টিনু সুন্দরীরও দেখলাম যে ওরা দেয়ালে ডেকোরেটিভ আইটেম লাগাতে ভালোবাসে, মানে ছোট ছোট শো পিস রাখার জন্য বা কিছু রাখার জন্য। তো সেম জিনিসটা ওরা ডিল ফিল দিয়ে করছে, ডেকোরেটিভ এগুলো করছে। তারপরে দেখলাম কিছু জিনিসপত্র কিনেছে, ওই আমরা আগে ওই লক্ষ্মীর ওটাকে কি বলে একটা ওই ওরকম সরার মধ্যে লক্ষ্মীর সমস্ত কিছু দিয়ে ওটা মানে বিক্রি হতো পুজোর সময়, ওটা অনেকে কাজে লাগাতো, হ্যাঁ পৌষ মাসের পুজোর সময় মনে হয়। তো যাই হোক, সেরকমই ও সরার মধ্যে অনেক কিছু কালার করা, অনেক কালারফুল ছোটো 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 জিনিসটা কিনেছে, সেটাও তোমার দেয়ালে লাগানোর জন্য বলছিল ওর মাকে। তো দেখলাম তো অনেকেই হচ্ছে দেয়ালে এই ইন্টেরিয়ার বা ডেকোরেটিভ আইটেম লাগাতে পছন্দ করে, এবং সেক্ষেত্রে বেচু এবং টিনার দুজনেরই টেস্ট আমার মনে হলো একই লাগছে। তো যাই হোক, এটা দেখলাম। এবার আর টিনু সুন্দরী বললো যে ওয়াইফাইটাও কানেক্ট করে নিয়েছে। দেখো, আমরা যারা ভিডিও করি তাদের ওয়াইফাই ছাড়া চলে না। এবার তোমরা বলতে পারো যে মোবাইলের নেটে কি ভিডিও করা যায় না? হ্যাঁ করা যায়, কিন্তু প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ এত নেট লাগে আমাদের একটা বড় ভিডিও করতে গিয়ে, তো তখন মোবাইলের ডেটা নিলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। তবুও কি করে না, আমিই তো করতাম, যখন আমি ওয়াইফাই লাগাইনি তখন তো করতাম, কিন্তু যাই হোক এখনও ওয়াইফাইটা লাগিয়ে নিয়েছে, কারণ ভিডিও রেগুলার বেসিস দিতে গেলে ওয়াইফাইটা ঠিকমতো লাগাতে হবে, তো সেটা লাগিয়ে নিয়েছে এবং ছ মাসের রিচার্জ করে নিয়েছে একসাথে। তার কারণ হচ্ছে তাতে একটু খরচাটা মানে একটু কম হয়, বাজেট ফ্রেন্ডলি। ছ মাসের রিচার্জ, এক এক বছরের রিচার্জ, তো ছ মাসেরও করে নিয়েছে, তার সাথে সাথে টিভিরটাও করে নিয়েছে, কারণ এখন তো এরকমই আছে, মানে যে কোনো তুমি রিচার্জ এরকম করো ওয়াইফাইতে তো এরকমই আছে, টিভি তারপরে তোমার ফোন সব যাতে একসাথে কানেকশান হয়, সব কিছু দেখা যায়, তো সেরকম ব্যবস্থা করেছে। এবার যেহেতু টিনুর সাথে টিনুর ঠাকুমা টিনুর এই ফ্ল্যাটে থাকবে এবং ঠাকুমা যেহেতু টিভি দেখতে একটু ভালোবাসে, তো that's why টিভির রিচার্জটা তো করে নিতে হবে। কারণ এমনি আমরা নর্মালি দেখেছি যে টিনা দেবাইতে তেমন একটা কেউ টিভি দেখে না, কিন্তু টিনার ঠাকুমা দেখে। আর এটা তো আমরা খুব ভালো করেই জানি যে টিনা আর টিনার ঠাকুমাই এই ফ্ল্যাটে আপাতত থাকবে, তো সেক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার মানে টিভির রিচার্জটা করে নেবে। কারণ টিনা যখন ভিডিও ফিডিও করবে বা টিনা যখন অন্য কোনো কাজকর্ম করবে তখন ঠাকুমা কী করবে, তো ঠাকুমার তো টিভিটার দরকার আছে, তো সেই জন্য করে দিয়েছে। আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং খুব তাড়াতাড়ি বললো আমাদেরকে কি দেখাবে, হোম ট্যুর দেখাবে, তাই তো, হোম ট্যুর দেখাবে। আর ছোট ছোট করে আমাদের কিছুটা জিনিস দেখিয়েছে, তাতে আমরা বুঝতেই পারছি বেশ সুন্দর, মানে আগের ফ্ল্যাটটা থেকে এই ফ্ল্যাটটা যথেষ্ট ভালো, সুন্দর এবং বেশ কালারফুল, বড় বড় সড়ো সেটা দেখলাম এবং সুবিধাজনক দেখলাম, বেশ অনেকটা জায়গা জুড়ে, এবং রান্নাঘরটাও বেশ সুন্দর, ডাইনিং প্লেসটাও মোটামুটি যা দেখলাম ওভারঅল তাতে বেশ ভালোই লাগলো। আচ্ছা, এবার এটা গেল তো আমরা ফ্ল্যাটের বিষয়টা বলে নিলাম। তো এইবার চলে যাই আমি একেবারে দাল্লির ভিডিওতে। তার আগে welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। আচ্ছা, দাল্লি আজকের একটা কথা বলেছে যেটা শুনে আমি একটু এম্বারেস হয়েছি। সেখানে দাল্লি বলছে যে এইবার তোমরা ওকে ওর ফ্ল্যাটে থাকতে দাও। হ্যাঁ, আমি মনে করি যে এইবার ওকে ওর ফ্ল্যাটে থাকতে দেয়া হোক, এই কথা বলেছে। আচ্ছা, এই কথাটা বলছে মানে কাদেরকে বলছে? তার মানে আরও সব যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে বলছে, যারা উত্ত্যক্ত করেছিল টিনাকে আগের বারে, বা তারা যারা মানে ভিউয়ার্সদের দ্বারা সেখানে পৌঁছেছে বা সমস্ত কিছু খবর দবর নিয়ে এসেছে তাদেরকে নিশ্চয়ই বলছে। এবং সে মানে বলছে যে দেখি না ও কীরকম ঘর করে। তার মানে আগের বারে যে এরা তার পায়ে পথে লেগে ফ্ল্যাটটায় থাকতে দেয়নি, এটা কনফার্ম। নাহলে কিমা এই কথাটা কেন বললো যে এইবার তোমরা ফ্ল্যাটে ওকে থাকতে দাও? তার মানে আগের বারে থাকতে দেয়নি, তার মানে আগের বারে ওকে হ্যারাস করা হয়েছে, তার মানে ইচ্ছাকৃত ওকে ফ্ল্যাট থেকে উৎখাত করা হয়েছে, তার মানে এটা তো তাই দাঁড়াচ্ছে, আমার তো তাই মনে হয়। আচ্ছা, এবার বলছে ও থাক, ও নিজের মতো করে সংসার গুছিয়ে নিক, কীরকমভাবে ফ্ল্যাটে থাকে দেখি। কারণ দেখো, নিজের বাড়ি নিজের বাড়ি, ফ্ল্যাট বাড়ি ভাড়া বাড়ি ভাড়া বাড়ি, এটা তো সবাই জানে। আমিও আগেও বলেছি যে নিজের কুড়ে ঘর সেটার স্বাদই আলাদা, অনেক সুন্দর ওয়েল ফার্নিশড ফ্ল্যাটের থেকে। কিন্তু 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 যতদিন না নিজের কোনো জায়গা হচ্ছে সেটেল করা, ততদিন তো লোকে রেন্টেড হাউসেই থাকবে, তাই না? আর যারা বুদ্ধিমান তারা রেন্টেড হাউসেই থাকে। তার কারণ হচ্ছে রেন্টেড হাউসের যে মেনটেনেন্স কস্ট বা অন্য কিছু সমস্ত অন্য লোকের দায়ভার। আর একটা বাড়ি করলে রোজ কিছু না কিছু লেগে আছে, আজকের এটা ঠিক করো, কালকের ওটা ঠিক করো, পরশু ওটা ঠিক করো, তো লেগে আছে। তো প্রচণ্ড হেডেক, নিজের বাড়ি তৈরি করা হেডেক, নিজের বাড়ি মেনটেনেন্স করা মেনটেনেন্স করা হেডেক, নিজের বাড়ি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, ওয়েল মেনটেন করে রাখাটা যথেষ্ট টাফ। তো সেই জায়গায় যারা বুদ্ধিমান তারা ফ্ল্যাট ভাড়া নিয়েই থাকবে, কারণ ফ্ল্যাটে মেনটেনেন্সের জন্য একটা টাকা দিয়ে দাও ভাই, তারাই মেনটেন করবে আর কি। আর তোমার ফ্ল্যাটের মধ্যেখানে তোমাকে সমস্ত কিছু করতে হবে। তো যারা হ্যাজেল ফ্রি জীবনযাত্রা চায় তারা একটু ফ্ল্যাটটা ভালোবাসে, এটা খুব স্বাভাবিক। আচ্ছা, সেক্ষেত্রে টিনার ওখানে কি মেনটেনেন্সের ব্যাপার আছে আমি সেটা জানি না, তবে তবে এমনি বাড়ির থেকে এরকম ফ্ল্যাট বাড়ি ভালো, হ্যাঁ, এটা আমার মনে হয়। আচ্ছা, এবার তাহলে তোমরা বলতে পারো যে তোমরা না নিজের বাড়ির স্বাদটা আবার অন্যরকম, সেই যে ঘ্রাণটা সেটা আবার যতই তুমি ওয়েল ফার্নিশড ফ্ল্যাটে থাকো রেন্টেড হাউসে, তো তুমি সেটা পাবে না। এই যে নিজস্ব একান্ত নিজের অনুভূতি, নিজে দাঁড়িয়ে থেকে একটা বাড়ি করা, সেটা স্বাদ ডেফিনেটলি আলাদা। কিন্তু ওই যে বললাম হেডেক ফ্রি থাকার জন্য ফ্ল্যাট থাকা ভালো। আচ্ছা, এবার টিনা যতদিন না নিজের জন্য একটা জায়গা বা ফ্ল্যাট কিনতে পারে ততদিন ও রেন্টেড থাকবে। এবার তোমরা বলতে পারো কেন ওর মাদের বাড়িতে কেন থাকলো না? দেখো, সব মানুষই একটু প্রাইভেসি চায়, সব মানুষই সবার সঙ্গে একেবারে এক বাড়িতে থাকাটা সেরকম একটা জিনিসটা প্রেফার করে না, ঠিক আছে? আর টিনাদের বাড়িতে যেহেতু দুজন ব্লগার, ঠিক আছে, টিনাও টিনার মাও, তো সেক্ষেত্রে একটু অসুবিধা। আচ্ছা, তারপরে হচ্ছে ঘরদোরের অ্যাডজাস্টমেন্টের অসুবিধা, যেমন হচ্ছে ঠাকুমা, টিনা, আচ্ছা এদিকে হচ্ছে তোমার ওর দাদা বৌদি, এদিকে ওর মা বাবা, ঠিক আছে, এই যা এই জায়গায় তিনটে ঘর, ঠিক আছে, এবার সবার তো জনে জনে ঘর নেই। এইবার সেক্ষেত্রে ধরো টিনার ইচ্ছা হলো নিজের ঘরে বসে একটু নিজে পার্সোনালি থাকবে, সেটা থাকতে পারবে না, এটা একটা ব্যাপার আছে, তো সেটার জন্য দরকার পড়ে। তো তারপরে সুন্দর সুন্দর মানে প্রমোশন ভিডিও করতে গেলে একটু ওয়েল ফার্নিশড ওয়েল মেনটেন জায়গার দরকার, সেটাও ওই বাড়িতে ততটা কমফোর্ট হয় না। এবং দেখেছো তোমরা যে ওদের ওকে দেয়াল ঠিক করবার জন্যে বা পিছনের ব্যাকগ্রাউন্ড ঠিক করবার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, তো সেক্ষেত্রে সেটাও একটা ব্যাপার। যার এত এত প্রমোশনাল ভিডিও আসছে তার যদি মানে ওয়েল ওয়েল ডেকোরেটেড সমস্ত কিছু না থাকে তাহলে একটু মুশকিল, সেই জায়গাটাও একটা ব্যাপার আছে। ওভারঅল মিলিয়ে ওর নিজস্ব প্রাইভেসির জন্য ও যেহেতু এফোর্ট করতে পারছে এবং ব্লগিংটাও সুন্দর করবার জন্য ওর দরকার, কারণ বাপের বাড়িতে কি দেখা যাচ্ছে যে তিনজনই কাজকর্ম করছে, তো সেক্ষেত্রে টিনা সেই লেভেলের কাজকর্ম করতো না।
টিনার মা আর বৌদি বেশি করতো, কারণ সংসারটা ওদের ওখানে। তো সেইখানে টিনা যখন যেটা ওদের ইচ্ছা হতো ওরা বলতো, সেরকম রান্না বান্না করতো। টিনা কিন্তু সুন্দর রান্না করতে পারে, টিনার বাবা এসেও টিনার কাছে দাবি করতো। তো এই যবে থেকে ও নখটা লাগিয়েছিল, এই যে নেল আর্ট করে নখটা লাগিয়েছিল, তবে থেকে ওর কাজকর্মর মানে কাজটা একটু কম দেখাচ্ছিল। তার কারণ হচ্ছে ওই নখটাকে বাঁচিয়ে বাঁচিয়ে চলছিল। দেখো, পয়সা খরচা করে ও একটা নেল আর্ট করেছিল, অবশ্যই সেটা ওর প্রমোশনাল ভিডিও শ্যুট করতে যাবে বলেই করেছিল, ঠিক আছে, এমনি এমনি করেনি, এবং একটু শখও ছিল, তো সেই নেল আর্টটা করেছিল। এবার নেল আর্টটা যখন করে এসছে, তো সেই জিনিসটা কাজ করে কর্ম করে সঙ্গে সঙ্গে নেল আর্টটা তুলে ফেলবে, সেটাও তো গায়ে লাগে। আমরা যদি একটা সুন্দর জিনিস করি আর সেটা যদি আমাদের কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কেমন লাগে, কেমন লাগে? ওই জন্য ও নিজের হাতটুকু বাঁচিয়ে বাঁচিয়ে চলছিল প্রথমে। তারপরে সেকেন্ড দেখা গেল যে একটা হাত মানে ডান হাতের ব্যাপারগুলো সমস্ত চলে গেল, তাও বাঁ হাতটা বাঁচিয়ে বাঁচিয়ে চলছিল, পরে দুটো নখই চলে গেছে। তো যেহেতু পয়সা খরচা করে এক্সপেন্স করে ওই নেল আর্টটা করেছিল, সেই জন্য সেই লেভেলের কাজকর্ম করছিল না, কারণ করলে নখগুলো ভেঙে যেত, কেটে যেত। সেই জন্য তোমরা দেখেছিলে লাস্টের দিকে টিনা একটু কম কাজ করছে। তো যাই হোক, এইবার নিজের ফ্ল্যাটে ওকে নিশ্চয়ই ডেফিনেটলি অনেক বেশি কাজ করতে হবে, এবং সেটা তো ইচ্ছাকৃতই নিয়েছে, কারণ একটা বললাম না নিজের মতো করে লাইফস্টাইল লিড করার ব্যাপার আছে, ঠিক আছে। এবার দেখো খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে, যেখানে হচ্ছে টিনাদের বাড়িতে সবাই সব রকম কিছু খেলেও টিনা কিন্তু অনেক কিছুই খায় না, যার জন্য ওর কিন্তু খেতে বসতেও খুব অসুবিধা হয় ওখানে। এইবার বলতে পারো তাহলে কি ও অ্যাডজাস্ট করবে না বা সবসময় কি ওর মতো হবে না, সেটা নয়, কিন্তু দেখা গেছে অনেক সময় অনেক জিনিসই টিনা খায় না, যেটা ওদের সঙ্গে একটু মুশকিল হয়ে যায়। বড় ফ্যামিলিতে থাকতে গেলে এই অ্যাডজাস্টমেন্টটা আনতে হয়। তো সেটা টিনা যদি নিজের মতো করে লাইফ কটে লাইফ কাটায়, তাহলে সেক্ষেত্রে সেই অসুবিধাটা একটু কমে যাবে। এইসব অনেক কিছু ওভারঅল ব্যাপার আছে। তো যাই হোক, এইবার আমার বক্তব্য হচ্ছে কিমা বলছে আর ওকে ঝামেলা না করে ও যেরকম সংসার করছে ওকে করতে দেয়া হোক, ঠিক আছে। এবং বলছে যে ঠাকুমাকে নিয়ে গেছে কেন, আজকে যদি ও ফোকলার সাথে একা একা থাকে তাহলে ওখানে পাড়া প্রতিবেশীর ঝামেলা আছে, কিন্তু যদি ঠাকুমার সাথে ওর মানে টিনা থাকে ওই ফ্ল্যাটে, তাহলে ফোকলা আসলে অসুবিধে নেই, বলছে। এই কথাটা কে? কিমা বলছে। তো যাই হোক, ওরকমভাবে লিভ ইন করবো বলে বড় বউ বলে ওরকম এখন আর দেয় না, কারণ প্রথম কথা হচ্ছে আধার কার্ড দেখে, এখন ভাড়া দিতে গেলে আধার কার্ড দেখে। দ্বিতীয় কথা হচ্ছে তুমি কাউকে আজ আজকের ডেটে বর সাজিয়ে নিয়ে গেলেই যে সে বর হবে তা নয়, সে বর বর হয়ে যাবে, তো সেক্ষেত্রে প্রমাণ দিতে পারবে না। তাই কি করে ওরমভাবে দীপ্তর সঙ্গে টিনা থাকবে? ওদের কি কোনো লিগাল বিয়ে হয়েছে এরকম কিছু শুনেছো? শোনোনি। তাহলে যেটা হয়নি তাহলে সেই লিভ ইন কী করেও করবে প্রথম। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে টিনা ওখানে ওর ঠাকুমাকে নিয়ে থাকবে। এইবার রাম শ্যাম যদু মধু কে যাবে সেটা আমাদের ম্যাটার নয়, কে ওর বন্ধু যাবে, কে ওর কে যাবে সেটা ওদের ওর ম্যাটার। এইবার কিমা বলছে যে এইবার যদি বেচু যায় খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। আগেরবারে ভয় ছিল কি যে ফোকলা আর টিনা যদি দুজনে একসাথে থাকে, এই সময় যদি বেচু ঝুঁকে যায় তাহলে কীরকম একটা পরিস্থিতি হবে, সেই জন্য অসুবিধে। কিন্তু এইবার কি করেছে, ঠাকুমাকে নিয়ে গেছে, তো সেক্ষেত্রে যদি বেচু চলেও যায় তাহলে অসুবিধে নেই যে ঠাকুমা আছে, এটা প্রমাণ। আচ্ছা আচ্ছা ঠাকুমা আছে তো প্রমাণ, তো তাতে কি মানে পরকীয়াটা প্রমাণ করতে পারবে না? আমি আবারও বলছি, পরকীয়া প্রমাণ করতে গেলে যারা পরকীয়া করছে তাদের দুজনকে স্বীকার করতে হবে, প্লাস তাদের দুজনকে ইন্টিমেট অবস্থায় দেখতে হবে, তবেই সেটা পরকীয়া প্রমাণ হবে। না হলে কেউ যদি কারোর সঙ্গে কথা বলে দেখ এ অবস্থায়, বা সোফায় বসে আছে কথা বলছে, বা ঘরে এসছে কথা বলছে, সেটাতে পরকীয়া প্রমাণ হয় না, সেটা কোর্টে কোনো হবে না। সেটা তোমরা হয়তো বলতেই পারো যে এখানে কি করছে দীপ্ত, এখানে কি করছে সেটা বলতে পারো, কিন্তু তোমরা পরকীয়া প্রমাণ করতে পারো না। তা পরকীয়া প্রমাণ করো না যথেষ্ট চাপ। আর বেচু তো পরকীয়াটা প্রমাণ করানোর চেষ্টা করছে যাতে ওর ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কিমা কিন্তু বেচুর ডিভোর্সের পক্ষপাতী নয়, কিমা কিন্তু পক্ষপাতী নয় যে বেচুর ডিভোর্সটা হয়ে যাক। যদি বলো কেন, কি করে বুঝলে? আরে বলছে যেরকম টিনা মানে ওর ঠাকুমাকে নিয়ে এই ফোকলাকে নিয়ে সংসার করবে করুক, ওদিকে আমাদের বেচু হচ্ছে তোমার ওর মা বাবার মানে বাচ্চাটাকে নিয়ে সিঙ্গেল ফাদার যেমন আছে সেমন থাকুক, এবং যথেষ্ট সুন্দর করে ঘর সংসার করছে। আচ্ছা ভালো করে বোঝো, এইখানেই টুইস্ট। টুইস্টটা কি? আচ্ছা যদি আজকের বেচু ডিভোর্সটা পেয়ে যায়, বেচু কিন্তু নতুন করে লাইফস্টাইল লিড করবে, মানে বিয়ে থা করবে, নতুন করে লাইফস্টাইল লিড করবে, যেটা কিমার কিন্তু না পছন্দ। এবার কিমার কেন না পছন্দ? তার ভাই তার ভাই যদি ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার পর নতুন করে সংসার করে, তাহলে তো ওর আনন্দ হওয়ার কথা, তাই তো, যে না আমার ভাইয়ের জীবনটা আবার নতুন করে শুরু হচ্ছে। কিন্তু ও বলছে যে না থাক, ও যেরকম সিঙ্গেল ফাদার আছে থাকুক, ও যেরকম ওরকম আছে থাকুক, কোনো ঘর সংসার করছে থাকুক। তার মানেটা কি? তার মানে ডিভোর্সটা ডিসকন্টিনিউ, মানে ডিভোর্সটা যদি হয়ে যায় এবং সব যদি ডিসকন্টিনিউ হয়ে যায়, তাহলেই বেচু আবার নতুন করে নতুন রূপে এঁচু নিয়ে আসবে, যেখানে কিমার জায়গা কিন্তু আর থাকবে না। আর তার জন্যই কিন্তু কিমা বলছে ও যেরকম আছে থাক, ও যেরকম আছে থাক। আচ্ছা এইবার কি বলছে যে বেচুরা একটু ঘরোয়া, তাদের খাবার দাবার, তাদের লাইফস্টাইল প্রচণ্ডই ঘরোয়া, বাড়ির ভাত মুড়ি হেনা তেনা খেতেই ভালোবাসে। তুলনামূলক টিনাদের বাড়িতে fried rice, garlic chicken, biryani, খাসির মাংস, মুরগির মাংস এইসব খেতে ভালোবাসে এবং এইসবের দিকেই তার মানে টান বেশি। এবং এটা নাকি কার থেকে হয়েছে? এটা নাকি সৌমালির থেকে হয়েছে, কারণ সৌমালিও এইসব লাইফস্টাইল লিড করে, সৌমালিকে দেখেই ও এগুলো শিখেছে। কিন্তু কিন্তু সৌমালি ওগুলো বাড়িতে রান্না করে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি সৌমালিকে দেখেছি তার রেসিপিতে নিত্য নতুন খাবার থাকে, নিত্য নতুন খাবার থাকে, খুব সুন্দর সুন্দর খাবার খুব মিন্টনে মিন্টমে বানিয়ে নেয়। এদিকে বাঙালি খাবারও যখন বানায়, যেমন চিংড়ি মাছের মালাইকারি, তারপর তোমার ভেটকি মাছ, তারপরে তোমার পাবদা মাছ, এগুলো বানায়। আবার তোমার খাসির মাংস, মুরগির মাংস এগুলো বানায়। আবার আবার আমি এটাও দেখেছি খুব সুন্দর ও পিৎজা বানায়, তারপরে আরও অনেক কিছু জিনিস ও বানায় যেগুলো মানে মাইক্রোওয়েভ ইউজ করে যেগুলো বানানো, খুব সুন্দর সুন্দর বানায়। তো যখন যেরকম পারে ও সেরকম সেরকম কিন্তু বানায়। এবং খাওয়ার দিকে কিন্তু ওর প্রচণ্ড ভ্যারাইটি আছে এবং খেতে ওরা ভালোবাসে, এটা কিন্তু বোঝা যায়। ওদের যে আমি রান্নাবান্না দেখেছি, খেতে ওরা ভালোবাসে এবং ভ্যারাইটি অফ রান্না ওরা করে। এবং বাড়িতে তো লোকজন লেগেই আছে, নানা রকম অনুষ্ঠান করে, এদিকে পুজো পার্বণ করে, এদিকে আবার তোমার হচ্ছে বার্থডে, অ্যানিভার্সারি, তারপরে গেট টুগেদার, কিটি পার্টি, এগুলোও চলে। আচ্ছা, যেমনি ওরা ঘরে তৈরি প্রচুর খাবার খায়, যেমন হচ্ছে মানে ঘরোয়া খাবারও খায়, যেমন তোমরা তোমার অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে সেগুলোও করে। আবার বাইরে গিয়েও কিন্তু ওরা খাওয়া দাওয়া করে। অনেক সময় আমি দেখেছি যে বাইরে থেকে মিল নিয়ে এসে ওরা খেয়েছে, সুন্দর টেস্টি খাবার। আচ্ছা, তারপরে কখনো হয়তো কাজের জন্য হয়তো রান্না করতে পারেনি, তখনও বাইরে থেকে মিল নিয়ে এসে খেয়েছে। তারপরে যখন কোনো বাইরে অনুষ্ঠান করতে যায় তখনও বাইরে থেকে খাবার দাবার কিনে নিয়ে খেয়েছে। তো সব রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। যেরকম যেরকম সময় সুযোগ পায় সেরকম করে। যখন ও বাইরের অন্য কোনো কাজ থাকে না তখন ও কুকিংয়ের দিকে বেশি কনসেন্ট্রেট করে। আর যখন অন্য কিছু ব্যাপার থাকে, স্যুট থাকে, বাইরে যাওয়ার জিনিস থাকে, বন্ধুদের সঙ্গে গেট টুগেদার থাকে, তখন আর সেগুলো করা যায় না, তখন বাইরে খাবারে হ্যাবিটেড। তো খুব সুন্দর কিন্তু ও মেনটেন করে চলে এই জিনিসটা, ভীষণ ব্যালেন্সড খাবার দাবারগুলোতে। মানে কখনো বাড়ির, কখনো বাড়িতে সুন্দর সুন্দর, আবার কখনো বাইরের খাবার। এটা তাহলে এই যে কথাটা ও বলছে যে টিনা ওর থেকে শিখেছে, টিনা বাইরের খাবারের জন্য প্রতি অ্যাডিক্টেড না, সৌমালি কিন্তু বাইরের খাবারের প্রতি অ্যাডিক্টেড নয়, আমি যেটা দেখেছি। তবে হ্যাঁ, সময় সুযোগে খায়। আর হ্যাঁ, রেস্টুরেন্ট হপিং ওদের একটা নেচার আছে এবং সুন্দর সুন্দর জায়গায় বেড়াতে যায়, সেক্ষেত্রে সেখানে সুন্দর সুন্দর খাবারগুলো খায়, সেগুলো তো স্বাভাবিক। তার লাইফস্টাইলটা সে যেভাবে নিয়ে গেছে এবং যেভাবে ব্লগিংটা করে, ওর লাইফস্টাইলটাই তো লোকে মানে সত্যি ওটা দেখার মতো। কারণ ও একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে গিয়ে নিজেকে আপার ক্লাসের মতো মেনটেন করে এবং লাইফস্টাইলটা সেই জায়গায় নিয়ে গেছে। বেশ সুন্দর লাগে, লোক দেখে লোভনীয় অনুভব করে এবং লোক ওরকম চায়, লাইফস্টাইল ওরকম চায়। তো এটাই তো বড় ব্যাপার, এটাই বড় ব্যাপার যে সবার আইকন হওয়া, যে ওই রকম লাইফস্টাইল আমিও মেনটেন করবো, এই ইচ্ছেটা মানুষের মধ্যে থাকে, ঠিক আছে। তো তো টিনাও তো স্বাভাবিক, মানে টিনা কেন, টিনার মতো মেয়েরা, আরও পাঁচটা মেয়েরা, তারাও চাইবে যে ওরকম লাইফস্টাইল মেনটেন করি, খুব স্বাভাবিক ব্যাপার। তো ওটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এবার বলতে পারো যে এটা দিখাওয়া। দেখো শো অফে, শো অফ সব জায়গায় করতে হয় মানুষের জীবনে, র মেটেরিয়াল ঠিক আছে, কিন্তু শো অফ সব জায়গায় করতে হয় জীবনে, শো অফটাও জরুরি, ঠিক আছে? তাহলে এত ড্রেস, এত সাজা গোজা, এত পুজোর সময় শপিং, এত কেনাকাটা, এত মানে গয়নার ভ্যারাইটি, ঠিক আছে, মানে সমস্ত জিনিসের এত ভ্যারাইটি আসতো না, কারণ মানুষ শো অফে বিশ্বাসী। তা আজকে ধরো আমি আমি বাড়িতে নাইটি পরে থাকলেও যা, একটা কুর্তি পরে থাকলেও তা, আবার সুন্দর একটা শাড়ি পরে বাইরে গিয়ে প্রেজেন্টেবল লুক করলে সেটাই আমি সেটা। কিন্তু এই যে জায়গা ভেদে নিজেকে তো পাল্টে চেঞ্জ করে চলতে হয়, তো কিছুটা শো অফ আবার মানুষের জীবনে জরুরি। আমরা যদি মনে করি যে জীবনে শো অফের কোনো প্রয়োজন নেই, ভুল কথা। তুমি কর্পোরেট সেক্টরে যখন কাজ করবে তখন একরকম শো অফ, তোমার পুজো বাড়িতে একরকম শো অফ, তোমার বাড়িতে কোনো পার্টি হলো তাতে শো অফ, আবার তুমি এমনি বাড়িতে যে লাইফস্টাইল লিড করে তাতেও শো অফ। তবে হ্যাঁ, সৌমালি নিজেকে প্রচণ্ড মেনটেন করে, যেটা টিনার মধ্যে নেই, একদমই নেই। টিনা শুধু ওই ওর ও ল্যাভিশলি লাইফ লিড করা যদি মানে ওর আইকন হয়, মানে সেটা অনেকেরই আইকন, কিন্তু সেক্ষেত্রে ওকে মেনটেনটাও করতে হবে। তো টিনার সেই মেনটেনেন্সটা ওর মধ্যে নেই, এখনও আসেনি, তো বয়সের সঙ্গে সঙ্গে এসে যাবে। এবং ও অতটাও নিজের প্রতি কনসার্ন নয়। টিনার জীবনে যেহেতু অনেক রকম হেডেক আছে, টিনা অতটা কনসার্ন না। আমি এটা হলফ করে বলতে পারি, টিনা যদি নিজেকে ওয়েল মেনটেন করে, মানে শারীরিক দিক দিয়ে এবং ফিজিক্যালিও আপগ্রেড হয় এবং মেন্টালিও স্ট্রং হয় আরও, ঠিক আছে, টিনাকে ধরে রাখা মুশকিল আছে। টিনা লাইফস্টাইলটাও সেই জায়গায় নিয়ে যেতে পারবে, ঠিক আছে, কারণ টিনার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, কিন্তু টিনা হচ্ছে নিজেকে মেনটেন করে না, নিজেকে ভালোবাসে না। মেন কথা হচ্ছে নিজেকে ভালোবাসে না, ল্যাথ হয়ে যায়, অনেক জায়গায় ল্যাথ হয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখলাম যে কিমা এই কথাটা বলছে যে টিনা হচ্ছে অ্যাকচুয়ালি সৌমালিকে নকল করে, সৌমালিকে দেখে ওইগুলো করবার চেষ্টা করে, সব কিছু সৌমালির মতো করার চেষ্টা করে। টিনা বলে নয়, এটা যেসব ব্লগাররা আছে যারা মানে কি বলবো অনেকেই আছে, তারা সৌমালিকে ফলো করে এবং এটা তো আমরা দেখেছি। হ্যাঁ, এক একজন এখন অনেক জায়গায় অ্যাচিভ করে গেছে, কিন্তু সৌমালিকে ফলো করে এমন লোক প্রচুর রয়েছে। সৌমালির সঙ্গে পরিচিতি হয়ে তারা ব্লগিং জগতে এসেছে, এরকম লোকজনও আছে। তো সবটাই আমরা দেখেছি। তাহলে এখানে বেকার বলা যে সৌমালিকে দেখে নকল করে ও ননদ বলে, ননদ বলে না, হ্যাঁ, সৌমালিকে দেখে যারা ব্লগিং করে তারা সবাই ফ্যাসিনেটেড, এবং আমরা যারা ভিউয়ার্স তারাও কিন্তু ফ্যাসিনেটেড। ওরকম লাইফস্টাইল, ওরকম ঝাঁ চকচকে বাড়ি ঘর, এই রকম সুন্দরভাবে নিজের হাতে মেনটেনেন্স করা, তারপরে সব রকম ড্রেসে কমফোর্ট ফিল করা, এদিকে শাড়ি পরছে এদিকে অনেক রকম ড্রেস। তারপরে আমি একদিন দেখলাম একটা পুলে সুন্দর একটা সুইমিং কস্টিউম পরে সাঁতার কাটছে, তো সেটাকে ক্যারি করা, এই যে এই ব্যাপারগুলো খুব সুন্দর আছে, যেটা টিনাকে অ্যাডাপ্ট করতে হবে, সময় লাগবে। টিনার মধ্যে নিজেকে ভালোবাসা, নিজেকে গ্রুম করার মেন্টালিটি এখনও তৈরি হয়নি। আমি জানি সেটা তৈরি হবে, আর তৈরি হলে টিনাকে ধরে রাখাও কিন্তু যথেষ্ট চাপের। এটা মিষ্টি মেয়ে এবং নিজেকে যদি ও একদম সুন্দর গ্রুমিং করে তাহলে দেখবে যে ও অ্যাচিভার, মানে অ্যাজ আ ব্লগার ও অ্যাচিভ করবে। তো সারা জীবন তো এই কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে চলবে না, চলবে না। তো লাইফস্টাইলটাকে দেখাতে হবে। তো সেই জায়গায় টিনা, মানে টিনার অ্যাপ্রোচটা খুব সুন্দর, এটা বলতে পারি। আচ্ছা, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এরা অ্যাকচুয়ালি টিনার গণ্ডিটাকে বেঁধে দিয়েছে। এই ফোকলা ফোকলা এটা সেটা বলে বলে না ওর জীবনের গণ্ডিটাকে ওরা বেঁধে দিয়েছে। ওর ওর গণ্ডিটা অতটা সীমিত নয়, সেটা জীবনে কিছুদিন পরেই হয়তো আমরা রিয়েলাইজ করতে পারবো যে টিনুর গণ্ডিটা কিন্তু ছোট্ট নয়, টিনু কিন্তু আরও ব্রড আসপেক্টে যেতে পারবে। তো এইবার আমার আরও একটা বক্তব্য হচ্ছে যে দাল্লির কেন এটা মনে হচ্ছে যে আজকের আমাদের বেচু একা সিঙ্গেল ফাদার হয়েই থাকুক বাচ্চাটাকে নিয়ে, কেন এটা মনে হচ্ছে? এবং বলছে যে বাচ্চাটা ও যেরকমভাবে মানুষ করছে বাচ্চার সঙ্গে, এবং তারপরেই দেখেছো যে ওই বাচ্চাকে ও বেচতে শুরু করে দিল। একটা ফোনের মধ্যে ভিডিও ক্লিপস নিয়েছিল, সেটাকে দেখালো ভিউয়ার্সদের কাছে। অ্যাকচুয়ালি দেখো, ওর না নিজের কথা বিক্রি করার কোনো জায়গা নেই, প্রপার ওয়েতে নিজের কথা বিক্রি করার জায়গা নেই। তো ওকে এটাই করতে হবে, নয় ওই বেচুকে দেখাতে হবে, নয় বেচুর বাবা মা এদেরকে দেখাতে হবে, আর নয় তো ছোট্ট সোনাকে দেখাতে হবে। এবার তুমি দেখো কি আশ্চর্য, আজকের এই ছোট্ট সোনাকে টিনু তার ফটোটা পর্যন্ত দেখাতে পারছে না ভালোভাবে। হুম, কেন না, যেহেতু মানে বেচুর কাছে ছোট্ট সোনাটা আছে এবং বেচুর কন্টেন্টের মধ্যে সোনাটা চলে আসে, তাই সেটা যদি ওর ফটোটা দেখায় সেক্ষেত্রে এ কিছু কারপুজি করতে পারে, তাই জন্য সে কিন্তু দেখাতে পারে না। কিন্তু দেখো কিমা কোন কোথাকার কে, সে দেখো সমানে ওই ছোট্ট সোনার ফটো বেচছে, ওই ছোট্ট সোনাকে বেচছে, হুম, সেই ভিডিওগুলো দেখাচ্ছে। কেন? ফর ফর ভিউয়ার্সদের অ্যাট্রাকশান এটা করছে, কারণ ও জানে আমার কথা দিয়ে আমি টানতে পারবো না, আমাকে এইগুলো করেই যেতে হবে। মানে কি অবস্থা চিন্তা করো, মানে যার ছেলে সে কিছু করতে পারছে না, এ মানে উদ্দেশ্যহীনভাবে আতাপাতাবিহীনভাবে একটা পিসি হয়ে গেছে নাকি পাতানো পিসি, সে এসে সমস্ত কিছু বেচছে। এবার যদি বলতে যাও তখন বলবে কি বেচছি, এখানে তো সবাই পছন্দ করে ওকে দেখতে, তাই দেখাচ্ছি। তো এই হচ্ছে সিস্টেম। তো যাই হোক, আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকেই ভাবছো যে ওর আগাল বাগাল দেখালে, ওর কিছু দেখালে হয়তো সমস্যা ক্রিয়েট হবে, বা ধরো ওর আশেপাশে দেখালে আবার গিয়ে লোকে হামলা করবে, এটা অনেকেই ভাবছো। আমি তোমাদেরকে বলি শোনো, এরা প্রচুর সার্চ করছে, ওই যে ঢ্যাঁড়স আছে না, ঢ্যাঁড়স, সে প্রচুর সার্চ করছে, চারিদিকে লোক লাগিয়ে রেখেছে যাতে কিনা ওর অরিজিনাল আতা পাতাটা পাওয়া যায়, ঠিক আছে? তোমরা যারা ভাবছো যে টিনার বাড়ির পাঁচ চারপাশ দেখালেই শুধু হবে, দেখো একটা ব্লগার দেখাতে গেলে সমস্ত কিছু আশেপাশে দেখাবে, এরকমভাবে ক্যামেরা সবসময় রেখে দেওয়া সম্ভব নয়। বাইরে গিয়ে যদি ক্যামেরা করে তো কোন পাড়ায়, কোন বাজারে, কোথায় কি কিনছে, সেখানে অনেক সময় দোকানের নিচে নাম নাম ঠিকানা লেখা থাকে, অনেক সময় রাস্তার নাম লেখা থাকে, জায়গার নাম লেখা থাকে, তো ওখান থেকে তো কোয়াইট ন্যাচারাল পেয়ে যাবে, তাই না? যারাদের ইচ্ছা হবে তারা পেয়ে যাবে। তো অত তো সবসময় রেখে রেখে কাজ করা যায় না, করা যায় কি যায় না। তাহলে ওই দুশ্চিন্তা কাটিয়ে দাও। আমি তোমাদেরকে বলছি, এবারে যতই হ্যারাস করুক আর টিনার কাছাকাছি পৌঁছাতে পারবে না। টিনা সমস্ত রকম প্রোটেকশান নিয়েই এইবার নেমেছে, সমস্ত রকম প্রোটেকশান নিয়েই নেমেছে। ওরা যা কিছু করুক আর কিছু করুক আর কিছু করতে পারবে না। এটাই তোমাদেরকে বলার ছিল এই ভিডিওটাতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। ভালো লাগলে লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।